আমি যেগুলো জিজ্ঞাসা করি সেটার উত্তর দাও কি করতে বলেছে তোমাকে তারা জ্বালা ফুরা গাছ দিত না তারা আর কথা মতো চলে না তারা ফুয়ারে আবার বিয়া করাইতো

ছোফিয়া বেগম শ্বশুরবাড়ি কোথায় ঠিকানাটা বলেন চিকরাই থানা মনোয়েদার সদর দেখুন তো কালিয়ে এ বলছে যে এক এক আছে আর বলছে চালানে যে কয়জন আছে কাছে দূরে যারা আছে সে চালানে যারা ক্ষতি করে তাদেরকে ধরে নিয়ে আসেন আচ্ছা আর কি জাদুকর সরু কি শরীরে হ্যাঁ হসুরু গিরে তো না করে তারা সাই মারি তা

শ্বাস বন্ধ হই মারিলেই তোলা শরীর ক্লান্তি ধরি আচ্ছা আর তো পারে না এটা কষ্ট আটে আচ্ছা রুগী কি রুগীর কারোর সাথে কোনো ঝামেলা করে জি না তাই সত্য কথা মাতে ওখানে তাই আর কিচ্ছু নয়

আমি মারিয়া আ যাই মু মাৰা না আমারা পর্যন্ত আমি যাইতাম না হাই কি বললাম যত কষ্ট পেতে পারছে না রে

হাতের মুঠ খোল মুঠ খুলতে পারছি আমি বাংলা কথা হাতের বুঝতে বাড়ি দিলাম হাতের মুঠ খোল হাতের মুঠ খোল আঙ্গুল লম্বা কথ করবি নষ্ট করবি নষ্ট করবি করবি নষ্ট করবি নষ্ট করবি যত নষ্ট করবি বল কথা বল নষ্ট করবি হ্যাঁ নষ্ট করবি কথা বল কথা নষ্ট করবি হ্যাঁ আমারে কষ্ট দিছে তাই লোকটা আমারে বহুত কষ্ট দিছে তাই লোকটা জালিম আছিল ক্লিয়ার কর আমি ছেড়ে দেন। দিয়ে দেন দাও। হাত হাত উপর রাখ হাত হাত উপর। এই আসো তোমরা। যে কোজন আছে সবাই আসো। আর বাকিंनो সবাই ঢুকতে। প্রত্যেককে সুযোগ করে দাও। সবাইকে ঢুকতে দে। ওই 9 জনকে ঢুকতে দে। এস আসছো তো না? মুসলমানের হারামজাদ হিন্দুলাদের নমস্কার বলো। হুম। আসছো? 9 জন আসছো? অর্ধেককে ঢুকতে দে। নজন জন আসছো? তোমরা হিন্দু না মুসলমান? হুম। তোমরা 9 হিন্দু না মুসলমান?

সবকিছু পেটে যা কিছু বেতর তাড়াতাড়ি বেত হয়েছে সবকিছু বেতর

অজা ভঙ্গ করা বুঝিস না মানে আগেবার ছেড়ে চলে যাও নাকি এখন এখন বলছিস চলে যাও পরে আবার আসবে একেবারে ছেড়ে চলে যাই লোকরে ছেড়ে চলে যাবে জি সবাই জি সবাই কালি প্রথমে হাজির আছে কালি এরপরে যে নয়জন দশজনই চলে যাবে সত্যি কথা বলছিস রুগীর কোনোদিন কোনো সমস্যা হবে আচ্ছা আর যদি রুগীর সমস্যা তোদের কি করবো আগে যাদের ওই যে আগে কুমিল্লার হুজুর মেরেছে তোদের কি হয় তারা

আমি জানলাম না এটা উজুরে জানে মারদেশার উজুরে জানে কুনানর শ্রীমঙ্গল না না রোগীর তোরা বলছ চালান দিয়েছে ক্ষতি করেছে তোদেরকে বাধ্য করে পাঠিয়েছে যেখান থেকে পাঠিয়েছে আর কোথাও তাবিজ তোমার করা আছে করা আছে আছে কোথায় আছে ও নয় কাছের তলে গাছে তলে কোথায় এটা এটা শ্রীমঙ্গল শ্রীমঙ্গল আচ্ছা কি কি আছে সেখানে তাবিজ কি কি আছে তাড়াতাড়ি কথা বল জোরে কথা বল তাবিজ কি কি আছে একটা তাবিজ আছে ওইটা একটা ওর ভিতরে কি আছে ও ভিতরে ওর জালা ফুড়ো ওই তো অশান্তি করতে আরে তার নাম আছে কিনা কাপড় টুকরা আছে না চুল আছে কিনা বা অন্য কিছু তার নাম আছে নাম আছে আর নাম আমার আর কিছু না নষ্ট কর হাত মুট করে হাতে করে নষ্ট কর চোখ বন্ধ করে নষ্ট কর

मस्तकत तबित मस्तकत न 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 ولقد كرمنا سليمان على كرسي جسدا ثم نادى ولقد أكرمنا سليمان القوم على كرسي جسدا ثم نادى ولقد أكرمنا سليمان القوم على كرسي جسدا ثم نادى ولقد أكرمنا سليمان القوم على كرسي جسدا ثم نادى ولقد كرمنا سليمان القوم على كرسي جسدا ثم نادى

চোখ খোলেন তো চোখ খোলেন দেখি এটা হাতটার দিকে দেন এটা খুলে দেন আপনার নাম কি সামনে সামনে এত সময় কি হয়েছে কি কি করা হয়েছে বলতে পারেন মনে আছে আপনার কিছু যে জি না খালি আমার বুকুর মাঝে পেট না হলে পেট পেট দেখেন তো পাতলা হয়েছে কিনা এখন জি হাতে দেখেন পেট পাতলা হয়েছে কিনা জি পাতলা হয়েছে